আমার সফলতার জন্য আপনাদের কাছে আমি দোয়া প্রার্থী।
সম্মানিত বন্ধুরা, আমার পাশে যে মেয়েটিকে দেখতে পাচ্ছেন এর নাম হচ্ছে সিমতিয়া সামরিন ছোয়া, যিনি একজন দক্ষ গুণী শিক্ষার্থী, যিনি হাজী কিয়ামুদ্দিন মেমোরিয়াল কলেজের একজন দক্ষ শিক্ষার্থী। আমরা গত দুদিন আগে আমরা দেখেছিলাম বঙ্গবন্ধু 104তম জন্মবার্ষিকী উপলক্ষে যে সারা বাংলাদেশ ব্যাপী যে রচনা প্রতিযোগিতা হয়েছিল, সেই রচনা প্রতিযোগিতায় তিনি কিন্তু দ্বিতীয় স্থান অধিকার করেছিলেন। এটা আমাদের কলেজের জন্য গর্ব, আমাদের সাতক্ষীরার জন্য গর্ব, দেবহাটার জন্য গর্ব, সব মিলিয়ে আমরা তাকে নিয়ে গর্ব করতে পারি। এই যে তোমার নামটা একটু বলবে?
সিনথিয়া সামরিন।
যখন আপনি এই প্রথম প্রতিযোগিতায় গিয়েছিলেন বা রচনা লিখছিলেন, তখন কি কখনো কল্পনা করেছিলেন সারা বাংলাদেশে আপনি দ্বিতীয় স্থান অধিকার করবেন?
না, আমি যখন লিখেছিলাম তখন আমার কোনো ধারণাই ছিল না, যে এমনি ম্যাডামরা কলেজের বললো তাই লিখলাম। হঠাৎ করেই জানতে পেরে অনেক খুশি হয়েছি। ফিলিংসটা তো অনেক সুন্দর, প্রধানমন্ত্রীর কাছ থেকে নেওয়া এটা একটা ভাগ্যের ব্যাপার বলে আমি মনে করি। তিনি আমার হাতে হাত দিয়েছেন, তারপর তিনি আমার মাথায় হাত দিয়েছেন, তারপর মাননীয় স্পিকারও ছিলেন শিরীন শারমিন চৌধুরী, আমি তার সাথেও হ্যান্ডশেক করেছি। এটা আমার জন্য বিশেষ একটা গর্বের বিষয়।
শফিকুল ইসলাম এবং সাবিকুন নাহার, গুণী মেয়ের গুণী মাতা পিতা। আমরা একটি কথা বলে রাখি যে বাংলাদেশে 900-রও প্লাস কলেজ রয়েছে এবং 64টি জেলা, আপনারা জানেন 495টা উপজেলার মধ্যে এই যে সিনথিয়া সামরিন সোয়া যে আমাদের জন্য একটা গর্বের প্রতীক, গর্বের মানুষ, তার মধ্যে অনেক প্রতিভা রয়েছে। তো আমরা তার পিতার সাথে একটু আলাপ করব।
এটা খুবই গর্বের ব্যাপার, যেখানে বাংলাদেশের প্রধানমন্ত্রী তিনি নিজেই পুরস্কার হাতে করে দিয়েছে, সার্টিফিকেট দিয়েছে। মনের ভিতরে পিতামাতার যে গর্ব যে আমার সন্তানের বৌদালাতে আমরা গণভবনে ঢুকতে পারছি, এটা তো গর্বের বিষয়।
মণ্ডলী, তার পিতাও কিন্তু গর্বিত আমাদের সাথে। আমরা তার মাতার সাথে আলাপ করব। এ মাতাও কিন্তু একজন গুণী মাতা, কারণ আমরা জানি একেবারে সংগ্রামী মাতা।
আমি তিন কন্যার মা, যদিও আমি জানি যে পৃথিবীতে চেষ্টার বাহিরে কোনো কিছু হয় না। তো অনেক মানুষ আছে, আমরা বাচ্চাদেরকে বলি তোর দ্বারা হবে না, তোর মাথা খারাপ, তোর এই সেই। তো যখন আমরা বাচ্চাকে এইভাবে বলি তখন বাচ্চাদের মন ভেঙে যায় বা তারা তৈরি হতে অনেক সমস্যা হয়। কিন্তু আমার মেয়েরা যদিও অত ভালো কিছু না, তা আমি সবসময় উৎসাহিত করতাম যে তোকে সর্বশ্রেষ্ঠ হতে হবে, তোর ভালো কিছু করতে হবে, তোর উপরে উঠতে হবে, তুই পারবি না কেন, তোর দ্বারাই হবে। আবার মাঝে মাঝে রাগ করে বলতাম, এই তুই কিছু পারিস না। কিন্তু যখন দেখলাম যে না, আমার মেয়ের মধ্যে একটা মানে সুপ্ত প্রতিভা, যেটাকে হচ্ছে প্রতিফলন করানোর জন্য তার হচ্ছে কিছু না কিছু একটা দিতে হয়, শুধু মানে বেঁচে থাকার জন্য, তার উপরে ওঠার জন্য, তাকে উজ্জীবিত করার জন্য একটা সিঁড়ি, একটা বিরাট বড় ধরনের একটা মাধ্যম বা উপায় যেটা বলা যায়।
জি জি, একটা সিঁড়ি লাগে, সিঁড়ি লাগে।
কারণ আমি জানি যে আমার মেয়েকে দেখে বা আমার মেয়ের এই যে প্রতিভা, এই যে কার্যক্রম পরিচালিত হয়েছে যেভাবে, এটা দিয়ে যেন আমার মেয়ের মতো আরও হাজারো মামনিরা তাদের সন্তানদেরকে উৎসাহিত করেন এবং তাদের উপরে ওঠার জন্য উজ্জীবিত করেন এবং তাদের প্রেরণাদাত্রী হন, উৎসাহদাত্রী হন এবং সকল মায়ের ঘরেও বাবার ঘরেও এরকম সুন্দর কেউ কিছু অর্জন করুক, এটা আমার একান্ত মনের থেকে আমি সবার জন্য কামনা করছি।
এই দেখেন, আমরা এই প্রধানমন্ত্রীর কাছ থেকে তিনি গত দুদিন আগে তিনি কিন্তু এই স্মারক বা সার্টিফিকেট যাই বলি না কেন তিনি পেয়েছেন। এটার জন্য সত্যি আমাদের কলেজ, হাজী কিয়ামুদ্দিন মেমোরিয়াল কলেজ সখীপুর গর্বিত, দেবহাটাবাসী গর্বিত, সাতক্ষীরাবাসী গর্বিত। ইতিমধ্যে শুনেছেন যে বাংলাদেশে 900-র মতো কলেজ রয়েছে এবং 495টি উপজেলা রয়েছে এবং 650টি থানা রয়েছে। তার মধ্যে কলেজ প্রতিযোগিতায় তিনি এই যে কৃতিত্ব অর্জন করেছে, সত্যি আমরা গর্বিত, আনন্দিত, উচ্ছ্বাসিত, উদ্বেলিত। আমরা এই হচ্ছে সেই প্রাইজ বন্ড, তিনি নিজে হাতে দিয়েছিলেন পুরস্কারগুলো। তিনি কখনো কল্পনা করেছিলেন যে একটি দেশের রাষ্ট্রপ্রধান, প্রধানমন্ত্রী কখনো আপনি কি কাছে পাবেন এভাবে খুব সন্নিকট?
না, এটা আমি কল্পনা করিনি। তার কাছে তো যাওয়া সবার পক্ষে সম্ভব হয় না, কিন্তু আমি যেতে পেরেছি, এটা আমার সৌভাগ্যের বিষয় এবং আনন্দের বিষয়।
জি জি
এবং জি।
ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ার, তাই তো? ভবিষ্যৎ পরিকল্পনা কি আপনি?
আমি ভবিষ্যতে আইন বিভাগে পড়তে চাই এবং বিসিএস ক্যাডার হতে চাই একজন, এটাই আর কি। এবং অবশ্যই আমার জন্য আপনারা দোয়া করবেন যাতে আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারি এবং আপনাদের পাশে থাকতে পারি, সেটাই।
মাতার সাথে আমরা আত্মীয় স্বজন যারা রয়েছি তারাও কিন্তু গর্বিত, সাতক্ষীরা সহ সকলেই গর্বিত। পাঠ্যপুস্তকের সাথে সাথে যে বহিরাগত জ্ঞান, এই সমস্ত জ্ঞানের প্রেরণাদাত্রী কারা ছিলেন একটু বলবেন?
অবশ্যই আমার মামুনি প্রথম, কারণ তিনি আমাকে উৎসাহ দিতেন। আমি অনেক প্রতিযোগিতায় গেছি, কিন্তু সবগুলোতেই হয়তো ফার্স্ট সেকেন্ড হতে পারিনি। কিছু কিছু প্রতিযোগিতায় আমি হয়তো লাস্টও হয়েছি। তো আমি অনেক মন খারাপ করতাম, কিন্তু আমার মামুনি সবসময় আমাকে অনুপ্রাণিত করতেন যে এবার হয়নি তো কী হয়েছে, পরের বার আবার হবে, আবার যাবি, এটাই ছিল। আর আমার দাদা ভাই যিনি রিটায়ার্ড প্রিন্সিপাল ছিলেন নলতা কলেজের, তিনিও আমাকে, আবু মোসা, উনিও আমাকে হেল্প করতেন।
নামটা বলেন। জি জি।
আমি বিভিন্ন রচনা টচনা লিখে কিংবা কবিতা লিখতাম, আমি নিজেও কবিতা লিখি, তো আর কি আবৃত্তি বিষয়ে ওনার কাছে আমি পরামর্শ নিতাম যে এটা কীভাবে করলে ভালো লাগবে, এটাই আর কি।
ছোঁয়া তিনি কিন্তু একজন শুধু লেখক নয়, সাথে আবৃত্তি করতে ভালোবাসেন এবং আবৃত্তি তিনি করেছেন, একাধিক পুরস্কারও তিনি পেয়েছেন, সব মিলিয়ে বক্তৃতাও তিনি করতে পারেন। এবং যার কথা বলছিলাম যে বিভাগীয় প্রধান হয়েছে, সারা বাংলাদেশের দ্বিতীয় স্থান, এটা কিন্তু চারটিখানি কথা নয়। আমি তার এই সফলতার জন্য আমি গর্বিত ব্যক্তিগতভাবে, সাথে সাথে আমাদের গ্রামবাসী গর্বিত, কলেজ গর্বিত এবং সাতক্ষীরা গর্বিত। আমরা তাকে এই জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে তাকে একটা ছোট্টখাটো উপহার দিতে চাই।
ধন্যবাদ। উপহারটা তো বড় কথা নয়, সম্মানটাই বড় বিষয়। আপনাকে অনেক ধন্যবাদ এবং আমাকে সবাই দোয়া করবেন যাতে আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারি এবং অবশ্যই আমি যেন আদর্শ পথে চলতে পারি।
সিমথিয়া সামরিন সোয়া সখীপুর হাজী কিয়ামুদ্দিন মেমোরিয়াল কলেজের একজন গুণী দক্ষ শিক্ষার্থী। তিনি সারা বাংলাদেশের মধ্যে দ্বিতীয় স্থান অধিকার করেন বঙ্গবন্ধু শীর্ষক রচনা প্রতিযোগিতা 2024-এ। বাড়ি পারুলিয়া, ফুলবাড়ি ও নাজিরির খের। তার পিতা জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম একজন ব্যবসায়ী। তার মাতা সুবর্ণাবাদ সেন্ট্রাল মাধ্যমিক বিদ্যালয়ের একজন শিক্ষিকা। তার বড় বোন নাইমা সামরিন সরা একজন মেডিকেল শিক্ষার্থী। শুধু পাঠ্যপুস্তক নয়, পাঠ্যপুস্তকের পাশাপাশি আউট নলেজ প্রয়োজন প্রত্যেকটি শিক্ষার্থীর জন্য। দেশে অসংখ্য মেধাবী শিক্ষার্থী রয়েছে এই সোয়ার মতো। সবার জন্য প্রাণ ঢালা দোয়া। এই সমস্ত শিক্ষার্থীদের মধ্যে থেকে বেরিয়ে আসবে doctor, engineer, barrister, TNO, SP, DC সবাই। এরাই কিন্তু একদিন দেশকে নেতৃত্ব দেবে, সমাজকে নেতৃত্ব দেবে।
আমার জীবনে সবথেকে বড় উদ্দেশ্য হচ্ছে মানুষের পাশে থাকা এবং আমার পিতামাতা ও আমার আত্মীয় স্বজনদের মুখ উজ্জ্বল করা, দেশের মুখ উজ্জ্বল করা এবং সমাজকে সেবা করা। আমি আমার প্রাইমারি জীবনের শিক্ষক, মাধ্যমিক জীবনের শিক্ষক এবং আমার কলেজ পর্যায়ে যেসব শিক্ষক মণ্ডলী আছেন এবং সহ আপনারা সবাই যারা দেখছেন ভিডিও, তাদের সবার কাছে আমি আমার সফলতার জন্য দোয়া কামনা করছি।